Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন সিজারের পরে কেন বা কী কারণে মুখ, মাথা এবং পা বা পায়ের পাতা ফুলে যায়। পায়ের পাতা ফুলে গেলে, হাত মুখ ফুলে গেলে আপনার করণীয় ও চিকিৎসা কী, এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণরূপে আপনাকে দেখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সিজারের পরে মুখ, মাথা, হাত, পা, পায়ের পাতা ফুলে যায়। এটি একটি সাধারণ কমন সমস্যা। অনেকের এই সমস্যাটি হয়ে থাকে, আবার অনেকেরই হয় না। প্রিয় দর্শক, এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে যে সিজারের পরে পায়ের পাতা, পা ও হাত মুখ ফুলে গিয়েছে, তাহলে বিভ্রান্ত হবার বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যদি এমন হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আপনি আপনার ব্লাড প্রেশারটি চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আপনি যদি ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে তাহলে ভয়ের কোনো কারণ নেই। তবে কেন হয় বা কি কি কারণ করলে আপনার এই জিনিসগুলি হয়, সেই সমস্যা, সেই কাজগুলি আপনাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে। যেমন, যখন আপনি শিশুকে বুকের দুধ খাওয়াবেন তখন পা যেন নিচের দিকে ঝুলে না থাকে, এতে আপনার পায়ের পাতা ফুলে যেতে পারে। সিজার করার পরে সমান বালিশে শুতে হবে, মাথার দিকে যেন কোনো অবস্থাতেই উঁচু না হয়, তাহলে অনেক সময় আপনার পায়ে পানি জমে যেতে পারে এবং পায়ের পাতা ফুলে যেতে পারে। তাই যখন আপনি শিশুকে বুকের দুধ পান করাবেন তখন পা সমান সমানভাবে ভালোভাবে বসে তারপরে শিশুকে বুকের দুধ পান করাতে হবে। এভাবে নিয়মিত কয়েকদিন অভ্যাস করুন, আপনার পায়ের পাতা বা পা ফোলা এমনি এমনি ঠিক হয়ে যাবে। এরপরও যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনি আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করুন, অথবা যে ডাক্তার আপনার সিজারিয়ান অপারেশন করেছেন সেই ডাক্তারের সাথে পরামর্শ করুন। প্রিয় দর্শক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।